তোর স্বপ্ন আমারে কইতাছস কে হেডা ক। এই তো এখন মেন পয়েন্টে আইছস এখন। আচ্ছা, তুই না গাড়ি চালানো শিখতাছস, মানে ড্রাইভিং শিখতাছস আর কি? হ, কেন, তুই তো জানোসই। তুই গাড়ি চালানো শিখতে থাক বন্ধু, ঠিক আছে? হ হ, শিখতাছি তো। হ বন্ধু, শিখ শিখ, তোরে আমার ড্রাইভার হিসেবে লাগবো বন্ধু, বুঝছস? দূর হালা, মজা লস। আরে বেকুল নাকি তুই? তোর লাগে মজা নিমু কে? এখন আমার গাড়ি যেহেতু থাকবো, বুঝছস, তাহলে তুই আমার বন্ধু যেহেতু, তাহলে তোরে আমি আমার ড্রাইভার হিসেবে রাখ, বুঝছস? ওই, ক। ওই বেটা, ওই। শুনতাছি, ক রে ভাই। আমি না একটা জিনিস ভাবলাম, বুঝছস? কি? মনে কর আমার বহুত টাকা হইলো। স্বপ্নে দেখস দিনে দুপুরে নাকি আবার নেশা পানি করছস? আরে কথাটা আগে হুন বাল। আচ্ছা ক, হুনি, ক ক। তারপর আমার ধর ঢাকায় তিন চারটা বিরাট বড় বড় বাড়ি আছে। তারপর মনে কর চার পাঁচটা গাড়িও আছে মনে কর আমার নিজের, তো আবার BMW, Mercedes এডি। আচ্ছা, এত বড় স্বপ্ন নিয়ে ঘুমাস কেমনে রাইতে? এটাই তো আমার বুঝায় না। হ্যাঁ, এখন বুঝ কেমনে ঘুমাই রাইতে। আচ্ছা যাই হোক, তোর স্বপ্ন আমারে কইতাছস কে হেডা ক। এই তো এখন মেন পয়েন্টে আইছস এখন। আচ্ছা, তুই না গাড়ি চালানো শিখতাছস, মানে ড্রাইভিং শিখতাছস আর কি? হ, কেন, তুই তো জানোসই। তুই গাড়ি চালানো শিখতে থাক বন্ধু, ঠিক আছে? হ হ, শিখতাছি তো। হ বন্ধু, শিখ শিখ, তোরে আমার ড্রাইভার হিসেবে লাগবো বন্ধু, বুঝছস? দূর হালা, মজা লস। আরে বেকুল নাকি তুই? তোর লাগে মজা নিমু কে? এখন আমার গাড়ি যেহেতু থাকবো, বুঝছস, তাহলে তুই আমার বন্ধু যেহেতু, তাহলে তোরে আমি আমার ড্রাইভার হিসেবে রাখ, বুঝছস? আচ্ছা, তোর দাদার নাম জানি কি? এখানে আবার আমার দাদারে আনলি কেন? আরে ক না, ক ক। মোকলেস। ও আচ্ছা আচ্ছা, মোকলেস মোকলেস। আচ্ছা, তোর দাদা তো মোকলেস রে জিগাইস যে তুই যে কইলি এত বাড়ি গাড়ির কথা, ঠিক আছে, এটি তোর দাদা মোকলেস রে জিগাইস জীবনে কোনোদিন দেখছেন? হ্যাঁ, না দেখলো সমস্যা কি, আমি তো দেখবো। না না, আমার সমস্যা নাই, মানে বললাম যে কার নাতি কি করতে পারে তাই আমি ভালো কইরা জানি। না, এখন তুই কি কইতে চাস এটা ক তো। না, আমি আর কি কমু, যা কর তো তুই কইতাছস। দেখ বন্ধু, এত কথা কওয়ার টাইম নাই, বুঝছস? তুই মনোযোগ সহকারে তুই ড্রাইভিংটা ভালো মতো শিখ, কারণ আমার অতি মনে কর অতি শীঘ্রই লাগবো একটা ড্রাইভার, বুঝছস? এবং তোরেই লাগবো, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, মোকলেসের নাতি, আচ্ছা সমস্যা, মোকলেসের নাতি কস আর যাই কস, কথাটা মাথায় রাখিস, বুঝছস?